দীর্ঘদিন ধরেই কুলটিতে নেই রেলের ওভারব্রিজ আর তার ফলেই সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষদের আসানসোল পৌর নিগমের বাষট্টি তেষট্টি সতেরো এবং সত্তর নম্বর ওয়ার্ড রয়েছে প্রায় পঁচিশটি পাড়া জনসংখ্যাও এই চারটি ওয়ার্ডে বেশ ভালোই আর সেই কারণেই যদি ট্রেন দীর্ঘক্ষণ যাতায়াত করে এর ফলে যানজটের সৃষ্টি হয় দীর্ঘদিন ধরে স্থানীয়রা রেল কর্তৃপক্ষকে একটি ওভারব্রিজের কথা জানান কিন্তু তাতেও কোনো রকম কাজ হয়নি অবশেষে শনিবার কুলটি বিধানসভার বিজেপি বিধায়ক ডক্টর অজয় পোদ্দার আসেন পরিদর্শনে এবং তিনি স্থানীয়দের আশ্বস্ত করেন খুব শীঘ্রই সমস্যার সমাধান হবে

उस मांग को ध्यान में रखते हुए 22 से लगातार सेंट्रल गवर्नमेंट से रेल मंत्रालय से अश्विनी जी से बात करते हुए ये डी के लेवल पर आ गया है जो आप नक्शा देख रहे हैं नक्शा बनता है पास होने के बाद तो ये डी अब उसका सेंक्शन होगा पैसा काम शुरू हो जाएगा हम लोग बनेगा आएगा उस लेवल पे नहीं है ये डी लेवल पे है अब काम शुरू होने वाला है और फ्लाईओवर बनने वाला है उल्टी वासियों को एक दुर्गा पूजा के अवसर पर विशेष भेंट है

रूट का नक्शा दिखाया गया आप लोगों को, उसी रूट से पूरा पूरा का पूरा का ब्रिज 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 बनेगा और में और और में में। एक्स्ट्रा जगह जगह लाइन लाइन बिछाने के के लिए लिए भी दो तीन के लिए रखा जाएगा सर, भीतर दिखाएगा लाइट लगभग सब गो इन बी डेटी এটা তো লং স্ট্যান্ডিং ইস্যু এটা তো আমার ইস্যু নয় এটা রেল মন্ত্রালে থাকে তারা ঠিক করে নতুন ট্রেন দেওয়ার জন্য তো ধানবাদের এক্সটেনশান হচ্ছে যদি ওখানে আর এক্সট্রা লাইন এক্সট্রা যদি রেল রাখার জায়গা হয় তখন এটা প্রকল্প প্রকল্পনা করা যাবে আর এখন তো একটা ডাউন ট্রেন যে আছে এগারোটার সময় রাখতে বেলায় তার জন্য বলেছি আমি আর পারসিউ করব যেতে ওটা চালু হয় কুলটি থেকে বান্টিখানের রিপোর্ট নাইনটি নিউজ বাংলা